সিলেটবাসী ধন্য হইল।
আজ আমি আপনাদেরকে একটা সত্য কথা বলবো, যে কথাটা শুনলে আপনারা হয়তো হৃদয় কেঁপে উঠবে। আপনি ভাববেন, এই দুনিয়া কি সত্যি চিরস্থায়ী, নাকি সবকিছু একদিন মাটির সাথে মিশে যাবে? একদিন আসবে যেদিন আকাশে থাকবে না নীল, সূর্য উঠবে না, পাখিরা গান গাইবে না। সেদিন হঠাৎ করে সব থেমে যাবে, চারদিক নিস্তব্ধ, মানুষ ব্যস্ত থাকবে দুনিয়ার কাজে, কেউ অফিসে যাবে, কেউ ব্যবসার চিন্তায় ডুবে থাকবে, কেউ আবার হারাম টাকার কামাই নিয়ে গর্ব করতে থাকবে। ঠিক তখন আকাশ ফেটে ভেসে আসবে এক ভয়ঙ্কর আওয়াজ। ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গা ফু দিবেন। সেই আওয়াজ এমন হবে যে আওয়াজে মৃত ব্যক্তিরা কবর থেকে উঠে দাঁড়াবে আর জীবিতরা ভয়ে মাটিতে লুটিয়ে পড়বে। পাহাড় গলে পানি হয়ে যাবে, সমুদ্রের পানি আকাশ হতে উঠবে, সূর্য ও চাঁদ একসাথে অন্ধকার হয়ে যাবে, আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে, পৃথিবী একটানা কাঁপবে যেন মা তার সন্তানকে হারিয়ে ফেলছে। মা তার বুকের শিশুকে ফেলে দৌড়াতে থাকবে, স্ত্রী তার স্বামীকে চিনবে না। আবার সামনে থাকবে একটাই চিন্তা, আমার আমলনামা কোথায়? আমি একটি উদাহরণ সঙ্গে আপনাদেরকে বলতে চাই। রহিম একজন গরিব মানুষ, সারা জীবন রিক্সা চালিয়ে খেয়েছেন। ছোট একটা স্বপ্ন ছিল, একটা ঘর হবে, ছেলেটা স্কুলে যাবে। লোকেরা তাকে তুচ্ছ বলতো, বলতো তোর তো কিছুই নাই রে। কিন্তু রহিম ছিল নামাজি, রহিম আল্লাহকে ভালোবাসতো, আর ইনকাম করার যতটুক টাকা থাকতো সে গরিবকে দান করত। কিয়ামতের দিন রহিম উঠল হাসি মুখে। আল্লাহ তাকে বললেন, ও রহিম, তুমি আমার জন্য কষ্ট করেছ, আজ আমি তোমার জন্য জান্নাত খুলে দিলাম। অন্যদিকে এক ধনী চরিত্র কামাল। একদিকে কামাল কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি নাম সব ছিল, কিন্তু একটাও নামাজ পড়ে নাই, জানাজায় যেতে সময় পায় নাই। অহংকারে বলতো, আমার টাকা দিয়ে সব কিনতে পারি। হে আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দাও, আমি এবার মানুষ হব। কিন্তু তখন বলা হবে, আজ আর সুযোগ নেই। ভাইয়েরা বোনেরা, এই দুনিয়াটা একটা পরীক্ষা হল, যার প্রশ্নপত্র আমরা এখন লিখছি, কিন্তু ফলাফল পাবে কিয়ামতের দিন। আজ যেটা আপনি লুকিয়ে করছেন তা উন্মুক্ত হবে সবার সামনে। মঞ্চের আলোতে নিভে যাবে, পর্দা নামবে, শুধু রয়ে যাবে আপনি আর আপনার আমলনামা। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার শিঙ্গা ফু দিবেন, সবাই আবার উঠবে কবর থেকে। তখন কি নিয়ে উঠবেন আপনি? টাকা, গাড়ি, ব্যাংক ব্যালেন্স এগুলো নিয়ে উঠবেন? এগুলো কিচ্ছুই আপনার সাথে যাবে না, শুধু আপনার সাথে যাবে আমলনামা, আপনার ভালো সু আদর্শন। আজও সময় আছে ভাই, আজও আমরা জীবিত আছি। একটু ফিরুন আল্লাহর দিকে, একটু চিন্তা করুন, যেদিন ইসরাফিল শিঙ্গা ফু দিবে সেদিন আমরা কোথায় যাব?
তো আপনাদেরকে বলি, আপনারা আমলনামা কায়েম করুন, হালাল হারাম বেছে চলুন, মানুষকে সম্মান করুন, সবাইকে সহানুভূতি করুন। তো দর্শক বন্ধুরা, এ নিয়ে আমি একটা গান পরিবেশন করব। যদি গানটি ভালো লাগে আপনারা আমাকে আরও গান গাইতে উৎসাহ প্রদান করবেন। অনেক সুন্দর একটি গান হবে, তো সবাই গানটি ধৈর্য ধরে শুনবেন, আপনার হৃদয়টি ঠান্ডা করে দিবে এই গানটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং দিল থেকে জানাই আসসালামু আলাইকুম।
সিলেটবাসী ধন্য হইল, সিলেটবাসী ধন্য হইল আউলিয়ার পরশ পাইয়া। এই বাংলায় শুইয়া আছে 360 জন আউলিয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। সিলেটবাসী ধন্য হইল, সিলেটবাসী ধন্য হইল আউলিয়ার পরশ পাইয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। সিলেটবাসী ধন্য হইল, সিলেটবাসী ধন্য হইল আউলিয়ার পরশ পাইয়া। এই বাংলা শুয়ে আছে 360 জন আউলিয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। শাহজালাল বাবা যিনি, শাহজালাল বাবা যিনি, আউলিয়ার সর্দার তিনি। শাহজালাল বাবা যিনি, আউলিয়ার সর্দার তিনি। সঙ্গে ছিল গরম ভাগনা, সঙ্গে ছিল গরম ভাগনা শাহ পরান আউলিয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। সিলেটবাসী হইল ধনী, অলিগণের হইল মানি। সিলেটবাসী হইল ধনী, জানে হইল মানি, বাংলা সোনাই খনি হইল, সোনার খনি হইল বাংলায়, সোনার খনি হইল বাংলায়, সোনার খনি হইল বাংলায়, আউলিয়ার পরশ পাইয়া। এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া, এই বাংলায় শুয়ে আছে 360 জন আউলিয়া। সিলেট হইছে লালেতে লাল হইয়া, মামা ভাগনার পরশ পাইয়া। সিলেট হইছে লালে লাল হইয়া, মামা ভাগনার পরশ পাইয়া। অধম নুরুল হেলে কয়, অধম।